ইঞ্জিন অয়েল চেঞ্জ যখন ইস্যু আসে তখনই আর একটা ইস্যু চলে আসে যে আমি আসলে কোন ইঞ্জিন অয়েলটা দিব, মিনারেল, সিনথেটিক বা সেমি সিনথেটিক, এই বিষয়টা যদি বলতেন।
Okay, that's good point. Mineral, semi synthetic, synthetic তিনটে ভালো ইঞ্জিন অয়েল ধরনের, ঠিক আছে।
জি
সো মিনারেল যখন আপনি ইউজ করবেন, মিনারেলটা হচ্ছে রেগুলার ইউজের জন্য, মানে আপনি যদি ওখান থেকে একদম সুপার পারফরমেন্স আশা করেন তা পাবেন না। সো মিনারেল যদি আপনি ইউজ করেন, আপনি যে ডেইলি রাইডটা করতেছেন, নর্মাল যে রাইডটা করতেছেন, it's good, very good. But এটা যেটা হচ্ছে আপনার এই ইঞ্জিন অয়েলটা আপনার চেঞ্জ করতে হবে এক হাজার কিলোমিটার পর পর। মানে মিনারেল আপনি যদি চেঞ্জ করেন, আপনার কিছুদিন পর পর সার্ভিস সেন্টার আসতে হবে। আর হচ্ছে আপনার রেগুলার রাইডের জন্য it's okay, but আপনি চাচ্ছেন না আমি একটু পারফরমেন্সও চাই, মানে আরও বেটার এক্সেলারেশন চাই, আর ইঞ্জিনটা যেন হিটটা আরও কম হয়, আরও বিভিন্ন ধরনের কারণ, তখন মানুষ চলে যায় কি সেমি সিনথেটিক বা সিনথেটিকে চলে যায়। সেক্ষেত্রে কি আপনি ভালো এক্সেলারেশনও পাচ্ছেন, হ্যাঁ, সো যেটা আসলে এখনকার পিপল বা ইয়াং জেনারেশন চায়।
জি।
সো স্মুথ পাওয়ার ডেলিভারির জন্য, সুপারফাস্ট এক্সেলারেশনের জন্য আপনার সিনথেটিক আপনি ইউজ করতে পারেন। সেক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে যে আপনি মিনারেল ইউজ করে আপনি প্রতি মাসে একবার আসবেন, আর সেমি সিনথেটিক বা ফুল সিনথেটিক মেনলি ইউজ করে আপনাকে আড়াই মাস বা তিন মাসে একবার আসতে হচ্ছে। সো আপনার টাইমটাও সেভ হচ্ছে, আপনি পাওয়ার ডেলিভারি আবার পাওয়ার আউটপুটটা বেশি পাচ্ছেন, পারফরমেন্স বেশি পাচ্ছেন। That's it.